আপনি কি জানেন দুই শূন্য দুই শূন্য সালে একজন মানুষ মাত্র তিন সেকেন্ডে এক শূন্য শূন্যটি মাটির হাঁড়ি ভেঙেছিলেন? আজ আমরা জানব এমনই পাঁচটি অবিশ্বাস্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড নিয়ে। আসসালামু আলাইকুম। দুই শূন্য দুই শূন্য সালে যখন পুরো বিশ্ব করোনার কারণে থমকে গিয়েছিল, ঠিক তখনই কিছু মানুষ তাদের অসাধারণ প্রতিভা দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। প্রথমেই আসি ভারতের Ashek Kumar প্রসাদের কথায়। তিনি মাত্র তিন সেকেন্ডে এক শূন্য শূন্যটি মাটির হাঁড়ি ভেঙে গিনেস বুকে নাম লিখিয়েছেন। এর আগে এই রেকর্ডটি ছিল আট ছয় সাত সেকেন্ডের। তৃতীয় আশ্চর্যজনক ঘটনাটি ঘটেছে Japan এ। Tokyo র চার পাঁচ বছর বয়সী হিরোজুকি ইতো একটি বাস্কেটবল ছয় শূন্য সেকেন্ডে এক তিন তিন বার স্পিন করিয়েছিলেন তার আঙ্গুলের উপর। তৃতীয় রেকর্ডটি করেছেন চীনের Wang Dekrin. তিনি একটি ইলেকট্রিক স্কুটারে দাঁড়িয়ে দুই চার ঘন্টায় তিন চার নয় দুই কিলোমিটার পথ অতিক্রম করেছেন। চতুর্থ অবিশ্বাস্য কীর্তিটি সৃষ্টি করেছেন Australia র James Lucas. তিনি একটি হাতের উপর ভর করে তিন শূন্য সেকেন্ডে পাঁচ ছয়টি পুশ আপ করেছেন। সবশেষে Brazil এর Rodrigo কোয়েলহো একটি অসাধারণ রেকর্ড করেছেন। তিনি একটি সাইকেলে দাঁড়িয়ে থেকে চার শূন্য মিনিট এক শূন্য সেকেন্ড সময় অতিবাহিত করেছেন। এইসব অসাধারণ মানুষদের কীর্তি আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতেও মানুষ তার লক্ষ্যে পৌঁছাতে পারে। আপনিও নিজের স্বপ্ন পূরণে এগিয়ে যান। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।